Hello friends, welcome back to my channel Sampa's stitching class with vlog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন পর আবার একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকের রিকোয়েস্টটা রয়েছে প্রিয়াঙ্কা সাঁতরা আর পূজা ভৌমিক, দুজনকার রিকোয়েস্ট ছিল যে আটচল্লিশ ইঞ্চি ছাতির blouse bra cut blouse cutting করে দেখানো। তো ওনারা কী করেছেন, শুধু আটচল্লিশ ইঞ্চি ছাতিই বলে দিয়েছেন, আর কিছু বলেননি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল যে আপনারা যখন মাপগুলো লিখবেন অবশ্যই করে পুরো মাপটা আমাকে লিখে দেবেন, তাহলে পরে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমি ভিডিও করে দিতে পারবো। আর আপনারা যদি পেপার কাটিং বলেন তাহলে আমি পেপার কাটিং করে দেখিয়ে দেবো। আর আজকের কাপড়টা কিন্তু আমি সরাসরি কাপড়ে কাটিং করব। আর আপনারা যদি চান যে না কাগজ কাটিং করে তারপর কাপড়ে কাটিং করতে মানে করানো সেটাও দেখতে চান, তো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, আমি সেরকমভাবেও কিন্তু আপনাদেরকে করে দেখিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি মাপটা বলে দিই প্রথমে, তারপরে আমি এটাকে কাটিং করে দেখাবো। তো এখানে আমার ছাতি আছে আটচল্লিশ ইঞ্চি, ঝুল আছে চোদ্দো ইঞ্চি, পুট আছে ষোলো ইঞ্চি, প্লাস ব্র্যাকেটে আমি সাড়ে পাঁচ ইঞ্চি করেছি। তো এই সাড়ে পাঁচ ইঞ্চিটা কেন করেছি এটা আমি পরে বলছি। তারপরে হচ্ছে পয়েন্ট আছে তেরো ইঞ্চি, মোহরা আছে আঠেরো ইঞ্চি, কোমর আছে সাঁইত্রিশ ইঞ্চি, সামনের গলা আছে সাড়ে সাত ইঞ্চি আর পেছন গলা আছে সাড়ে নয় ইঞ্চি। তো যেহেতু পেছন গলার যে ডিপটা সেটা সাড়ে নয় ইঞ্চি আছে, তো তার জন্য আমাদের এখানে পুটের মাপ সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। তো এরকমভাবে আপনাদের পেছন গলার ওপরে কিন্তু ব্লাউজের পুটের মাপটা নির্ভর করে। তো আপনারা যদি সঠিক পদ্ধতিতে পুট এবং মোহরার মাপ কি করে বার করতে হয় সেটা দেখতে চান, তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য আমি কি করছি, প্রথমে আমরা কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিয়েছি। তো আমার হাতের দিকটা আছে জোড়া সাইড আর উল্টো দিকটা আছে খোলা সাইড। যেহেতু আমার সামনে হুক হবে তাই জন্য আমি আমার হাতের দিকটা জোড়া সাইড নিয়েছি, কারণ আমরা প্রথমে ব্যাক পার্ট কাটিং করব, ব্যাক পার্ট কাটিং করার পর ফ্রন্ট পার্টটা কাটিং করব। আর যেহেতু এটা সরাসরি কাপড়ে কাটিং করছি তো তাই জন্য প্রথমে ব্যাক পার্টটা কাটিং করব। তো আপনারা যদি এরকম ধরনের ব্লাউজের পেপার কাটিং দেখতে চান তাহলে অবশ্যই করে সেটা আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি তাহলে আপনাদের সঙ্গে পেপার কাটিং করে কি করে আপনাদের এই ব্লাউজ কাটিং করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এবার কি বলছি একটু ভালো করে শুনবেন। যেহেতু আমাদের এটা পেছনে হুক হচ্ছে না, সামনে হুক হচ্ছে, তো তাই জন্য আমরা এখানে সরাসরি ড্রয়িংটা করব। কিন্তু আপনারা যদি পেছনে হুক করতে চান তার জন্য কি করবেন, আপনারা খোলার দিক থেকে ড্রয়িংটা শুরু করবেন অবশ্যই করে, আর পেছন দিকে দু ইঞ্চি দু সুত মতন কাপড় রেখে দিয়ে, মানে দু সুত মতন কাপড় ছেড়ে রাখবেন, দিয়ে একটা দাগ দিয়ে দেবেন, তারপর থেকে ড্রয়িংটা শুরু করবেন, ঠিক আছে? তো এবার আমি কি করছি, প্রথমে নিচের দিকটা আমরা সমান করে নেবো। নিচের দিকটা এরকমভাবে স্কেল ফেলে একটা সমান দাগ দিয়ে নেবেন। এতে করে কি হবে, আপনাদের যদি কাপড়ের নিচের দিকটা অসমান থাকে তাহলে কিন্তু অসুবিধা হবে না, কারণ আপনাদের কাপড়টা কাটা হবে এই দাগ থেকে, ঠিক আছে। এবার করতে হবে কি, এই দাগ থেকে আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো ঝুল আছে আমার এখানে চোদ্দো ইঞ্চি, তো চোদ্দো ইঞ্চির সঙ্গে আরও এক ইঞ্চি অ্যাড করলে হবে পনেরো ইঞ্চি। তো এই দাগ থেকে আমরা পনেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। তো এইখানে আমরা পনেরো ইঞ্চিতে দাগ দিচ্ছি, তো আর একটুখানি সরিয়েও এখান থেকেও আবার একটা দাগ দিয়ে দেবো, যাতে করে আমাদের পুটের দাগটা একদম সমান হয়। তো দাগ দেওয়া হয়ে গেছে। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের পুটের মাপটা নিয়ে নিতে হবে। তো পুট আছে আমার এখানে সাড়ে পাঁচ ইঞ্চি, তো সাড়ে পাঁচ ইঞ্চিতে প্রথমে একটা দাগ দেবো, দিয়ে এখান থেকে আমাদের মোহরার দাগ নামাতে হবে। তো মোহরার দাগটা আমি নামাচ্ছি এখানে ছয় ইঞ্চিতে, মানে সাড়ে পাঁচ ইঞ্চি যেহেতু পুট আছে তার সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করে ছয় ইঞ্চিতে মোহরার দাগ নামাবো। নামিয়ে আগে মোহরার শেপটা দিয়ে দেখে নেবো, যদি ঠিক থাকে তো ঠিক আছে, যদি কম বেশি কিছু হয় তখন এই মোহরার দাগটাকে একটু কমিয়ে কিংবা বাড়িয়ে নিয়ে সেটাকে ঠিক করে নিতে হবে। তো প্রথমে আমি এখান থেকে ছয় ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি, আর যেহেতু এখান থেকে এত দূরের দূরত্বটা ছিল আমার সাড়ে পাঁচ ইঞ্চি, তো এখান থেকেও আমি এটা সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো, যাতে এই দুটো দাগ একদম সমান সমান থাকে, ঠিক আছে। এবার এখান থেকে করতে হবে কি, আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতি আমার আছে এখানে আটচল্লিশ ইঞ্চি, তো আটচল্লিশ ইঞ্চিকে চার দিয়ে ভাগ করলে হবে বারো ইঞ্চি। তো এটা কিন্তু বেশ ভারী ছাতির একটা হচ্ছে, আর অনেক দিন ধরে এরকম একটা রিকোয়েস্ট আসছিল, তো যে কারণে কিন্তু আজকে আমার ভিডিওটা তৈরি করা। এবার এর সঙ্গে আরও দেড় ইঞ্চি আমরা এখানে সেলাই মার্জিন এক্সট্রা নিয়ে নিলাম। নেবার পর এখান থেকে আমরা এই দাগটাকে সমান করে দেবো, ঠিক আছে। সমান করে দেবার পর এখানে আমাদের মোহরার মাপটা নিতে হবে। তো মোহরার জন্য আমি এখানে কি করছি, এক ইঞ্চি উঁচুতে একটা দাগ দিচ্ছি, আর এই দাগটার ঠিক মাঝখান থেকে এই দুটো দাগের ঠিক মাঝখানটা, মানে ছয় ইঞ্চির যে মাঝখানটা, এটা তিন ইঞ্চি, এখান থেকে এখানে আমাদের দাগটা এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে, ঠিক আছে। তার আগে কি করতে হবে, এখানে আমাদের পুটের জন্য যে হাফ ইঞ্চি আমাদের সেলাইয়ে যাবে, তো সেই সেলাইয়ের দাগটা আগে আমি এখানে দিয়ে নিলাম, কারণ এই যে দাগটা আমি দেবো এই দাগটা ঘুরে এসে মাপটা যেন এত দূর পর্যন্ত হয়, কারণ এই হাফ ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের পুটে সেলাই হয়ে যাবে, ঠিক আছে। তো এবার কি করব, এই দাগ দুটোকে এরকমভাবে মিলিয়ে আমাদের যে ছাতির দাগ গেছে, ছাতির দাগ থেকে হাফ ইঞ্চি মতন ডাউন করে নিচের দিকে এরকমভাবে নামিয়ে দিতে হবে, ঠিক আছে। নামিয়ে দেওয়ার পর কি করতে হবে, এখানে আমাদের মোহরা দেখতে হবে কত আছে। তো মোহরা আছে আমার আঠেরো ইঞ্চি, তো এটাকে ফিতেটাতে এমনি করে ঘুরিয়ে একটু দেখে নিতে হবে যে এখানে আমাদের মোহরাটা ঠিকঠাক আসছে কিনা। যদি না আসে তাহলে দাগটাকে আরেকটু কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে।
তো দেখুন এখানে কিন্তু আমার অনেকটা বেশি আসছে, মানে প্রায় দেড় ইঞ্চি মতন বেশি আসছে। তো তার জন্য কি করব, এখানে আমি মোহরাটাকে বাড়াবো আর পুটটাকেও আরেকটু বাড়িয়ে নেবো, কেননা আমার ছাতিটা এখানে অনেক আছে, তো সেই কারণে আমাদেরকে পুটটাকে আরেকটু বাড়িয়ে নিতে হবে। তো পুটটা আমি এখানে হাফ ইঞ্চি বাড়াচ্ছি, মোহরার দাগটা এখন একই রকম রেখে পুটটাকে আমি এখানে জাস্ট হাফ ইঞ্চি মতন বাড়িয়ে নিলাম, ঠিক আছে? যেহেতু আমাদের ছাতিটা কিন্তু অনেকটা বেশি। এবার আবারও সেম প্রসেসে এখান থেকে কিন্তু দাগটা এরকমভাবে আপনারা টেনে এই দাগটার থেকে হাফ ইঞ্চি নিচে যে দাগটা এটার সঙ্গে মিলিয়ে দেবেন। এতে করে কি হবে, আমাদের পিঠে পিঠের কাছে যে কাপড় গুটিয়ে থাকে এক্সট্রা, সেই কাপড়টা কিন্তু আর গুটিয়ে থাকবে না। দিয়ে এমনি করে ঘুরিয়ে একটু মেপে দেখে নেবেন। তো আমার এখানে সাড়ে নয় ইঞ্চি আসছে, মানে নয় ইঞ্চি আসার কথা, সে জায়গায় আসছে সাড়ে নয় ইঞ্চি। তো কি করব আমি এইখান থেকেও মোহরা থেকেও হাফ ইঞ্চি মতন কাপড় আরও কমিয়ে নেবো, মানে আমাদের হাফ ইঞ্চি কাপড় কিন্তু বেশি হচ্ছে, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের মোহরাটাকে একটু অ্যাডজাস্ট করে নেবেন, কেননা মোহরা যদি বেশি হয় তাহলে কিন্তু আপনাদের কাপড় অনেক লুজ হয়ে যাবে, ঠিক আছে? তো যে কারণে কিন্তু আপনাদের মোহরাটাকে কিন্তু প্রথমে আগে ঠিক করতেই হবে, ঠিক আছে? তো আমি এই দাগটাকে না দিয়ে এই যে হাফ ইঞ্চি দাগ, এইটার সঙ্গে কিন্তু আমি এই দাগটাকে মিলিয়ে দিলাম, ঠিক আছে? এই যে এক ইঞ্চি ওপরে তুলে দিয়েছিলাম, তো এই দাগটাকে নিয়ে এসে এখানে মেলালাম। এবার আবার একবার ফিতে দিয়ে আমি ঘুরিয়ে মেপে দেখে নেবো যে আমার মোহরাটা ঠিকঠাক আসছে কিনা। তো দেখুন আমার মোহরাটা কিন্তু এবারে একদম ঠিকঠাক চলে এসেছে। তো আপনাদেরও যদি এরকম মোহরার প্রবলেম হয়, আপনারা কিন্তু এরকমভাবে কাপড় কম বেশি করে একটু মেপে দেখে নেবেন, ঠিক আছে? তো এরপরে কি করতে হবে, আমাদের এখানে কোমরের মাপটা নিতে হবে। তো কোমর আছে আমার এখানে সাঁইত্রিশ ইঞ্চি, তো সাঁইত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি দুই সুত, ঠিক আছে? কেননা ছত্রিশে ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে নয় ইঞ্চি, আর বাকি যে এক ইঞ্চি থাকবে সেটার চার ভাগের এক ভাগ হচ্ছে দুই সুত, তাহলে নয় ইঞ্চি দুই সুত, ঠিক আছে? এখান থেকে এবার আমরা কি করব, এক্সট্রা আরও এক ইঞ্চি নেবো, এইটা হবে আমাদের পেছনে একটা যে প্লিট পড়ে সেই জন্য কাপড়টা লাগবে। তারপর থেকে আরও দেড় ইঞ্চি কাপড় নেবো, এটা হবে আমাদের এক্সট্রা সেলাই মার্জিন, ঠিক আছে? তো এই দেড় ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের এক্সট্রা থেকে যাবে, যদি কাস্টমার কোনো সময় লুজ করার প্রয়োজন পড়ে তখন এই কাপড়টা থেকে লুজ করে নিতে পারবে। তো ঠিক আছে, তো আমার এই দুটো দাগকে এবার আমি মিলিয়ে দিলাম। এবার করবো কি, এখান থেকে আমি গলার চওড়াটা নিয়ে নেবো। তো এখানে আমি গলার চওড়া রাখছি আড়াই ইঞ্চিতে, যেহেতু আমার পুটটা অনেকটা চওড়া, তো আমি এখানে দুই ইঞ্চি দুই সুতে রাখছি।
দুই ইঞ্চি দুই সুতে আমি গলার চওড়াটা নিচ্ছি, আর গলার লম্বাটা আমি বলেছিলাম সাড়ে নয় ইঞ্চি, তো সাড়ে নয় ইঞ্চিতে আমি এখান থেকে গলার লম্বা নিয়ে নেব। আর নিচের দিকটায় আমি রাখছি আড়াই ইঞ্চির থেকে দু সুত বেশি, মানে যেহেতু আমি গলার চওড়া যেটা রেখেছিলাম তার থেকে হাফ ইঞ্চি বেশি নিচের দিকটা রাখলাম। রেখে এবার এই দুটো দাগকে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর এইখান থেকে আমরা একটা রাউন্ড শেপ দিয়ে দেবো, যেহেতু আমার এখানে পেছনটা গোল গলা করতে বলেছে, দিয়ে এটাকে রাউন্ড করে দেবো, ঠিক আছে। আর এবার করতে হবে কি, নিচে প্লিটের দাগ দিতে হবে। তো প্লিটের দাগ দেওয়ার জন্য আপনাদেরকে একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি, একদমই সহজ। এই যে সেলাইয়ের দাগটা গেছে, এইখান থেকে যে সেলাইয়ের দাগটা আমরা এক্সট্রা যে দিয়েছি, মানে আমাদের এইখান থেকে এই দেড় ইঞ্চি কাপড়ের আগে যে সেলাইয়ের দাগটা দিয়েছি, এইটাকে ঠিক এরকমভাবে ফিতেটাকে ভাঁজ করে নেবেন, দিয়ে ঠিক এই মাঝখানটাতে একটা দাগ দেবেন। সবচেয়ে সহজ পদ্ধতি। এটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে কতটা দূরে পিঠে যে কতটা দূরে প্লিটটা দিতে হবে। তো আপনারা যারা মাপে গন্ডগোল করেন তারা এরকমভাবে করবেন, দেখবেন আপনাদের প্লিট একদম ঠিকঠাক হবে। আর নিচ থেকে আমি কি করছি, ওপর দিকে পাঁচ ইঞ্চি তুলছি, তুলে এই দুটো দাগকে মিলিয়ে দেবো, ঠিক আছে। তো এদিকে একটা প্লিট পড়লো, ওই সাইডেও একটা, এই দিকেও একটা প্লিট পড়বে। এইবার কি করতে হবে, এখানটাকে এই এক ইঞ্চি মাপের ফিতেটা হাফ ইঞ্চিতে রাখতে হবে, রেখে এদিকে হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি দাগ দিয়ে এই দাগগুলোকে কোনাকুনি মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এই হয়ে গেল আমাদের পেছন পাটের ড্রয়িংটা। তো এটাকে আমি আগে কেটে নিই, তারপরে এটাকে ফেলে কি করে ফ্রন্ট পার্টটা কাটতে হবে সেটা বলে দেবো। তো এইটা কাটার আগে আর একটা কথা আপনাদেরকে বলে দিই, এই যে আমাদের পুটের যে দাগটা আমরা দিয়েছি হাফ ইঞ্চি নিচে, তো এইখান থেকে এই দাগটা এরকমভাবে কোনাকুনিভাবে মিলিয়ে দেবেন। এতে করে কি হবে, আমাদের পুটটা আমাদের কাঁধের দিকটা একটুখানি ডাউন হয়ে যাবে। আর এটা যখন সেলাই হয়ে যাবে, সেলাই হওয়ার পর দেখবেন এখান থেকে আপনাদের কাঁধটা নিচের দিকে পড়ে যাচ্ছে না। মানে অনেকের কি হয় প্রবলেম যে শোল্ডার ডাউন হয়ে যায়, মানে ব্লাউজের শোল্ডারটা দেখবেন কাঁধ থেকে নেমে যায়। তো এরকমভাবে যদি আপনারা কাটিংটা করেন, মানে এতটা বাদ দিয়ে যদি আপনারা কাটিংটা করেন, দুশুত মতন দেখুন নিচের দিকে নেমে আসবে। এরকমভাবে যদি আপনারা কাটিং করেন তাহলে দেখবেন আপনাদের কাঁধ থেকে ব্লাউজটা নেমে যাচ্ছে না। তো এবার আমি এটাকে কাটিং করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার ব্যাক পার্টটা কিন্তু পুরোটা কাটিং হয়ে গেছে। এবার কি করব, আমি এইটাকে বসিয়েই ফ্রন্ট পার্টটা কাটবো। আর যেহেতু আমি এটা বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটবো, তাই জন্য আমি এখনও গলাটা কাটিং করিনি, গলাটা পরে কাটিং করব, আগে ফ্রন্ট পার্টটা কাটার পর। তো ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য কি করতে হবে, প্রথমে আমাদের দেড় ইঞ্চি মতন কাপড় আগে দাগ দিয়ে নিতে হবে। এই দেড় ইঞ্চি কাপড়টাই কিন্তু আমাদের এক্সট্রা সেলাই মার্জিনের যে কাপড় সেটা, যেহেতু আমরা এটা সরাসরি কাপড়ে কাটিং করছি, তো সেই কারণে আমাদের প্রথমেই সেলাইয়ের কাপড়টা কিন্তু নিয়ে নিতে হবে। যদি আমরা সেলাইয়ের কাপড়টা না নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের যখন সেলাই করব তখন কিন্তু এটা কাপড় কম পড়ে যাবে। তো আমাদের প্রতিটা মাপ নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের সেলাইয়ের কাপড় নিয়ে নিতে হবে। তো এবার কি করব, এই যে দেড় ইঞ্চি কাপড়টা এইটা ছেড়ে আমাদের এই ব্যাক পার্টের কাপড়টাকে এর উপর বসিয়ে এই যা দাগ দেওয়া হয়েছে, তো এই মানে যেভাবে কাটিংটা করা হয়েছে সেই অনুযায়ী হুবহু প্রথমে আমাদের দাগটা তুলে নিতে হবে, ঠিক আছে?
কি হয়েছে আবার?
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটাকে পিন আপ করে নিয়েছি প্রথমে, দিয়ে যেরকমটা দাগ রয়েছে সেই অনুযায়ী পুরোপুরি দাগটা তুলে নিয়েছি, মানে এইখান থেকে শুরু করে এরকম করে এতদূর পর্যন্ত দাগটা তুলে নিয়েছি। এবার করব কি, প্রথমে আমরা ফ্রন্ট পার্টের গলাটা দাগ দিয়ে নেব। তো পেছন দিকেও আমরা যেরকম দুশো দুই ইঞ্চি দুশুতে দাগ দিয়েছিলাম, তো সামনের দিকেও আমরা গলার চওড়াটা দুই ইঞ্চি দুশুতেই রাখবো। এর থেকে কম নিলে কিন্তু সামনের গলার পেছন গলার মাপটা কিন্তু কম বেশি হয়ে যাবে। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের সামনের গলার লম্বাটা নিতে হবে। তো সামনের গলার লম্বা এখানে সাড়ে সাত ইঞ্চি আছে, তো সেই জন্য আমরা কি করব, এখানে প্রথমে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দেবো, তার সঙ্গে আরও এক ইঞ্চি দুশুত কাপড় আমরা এক্সট্রা নিয়ে নেবো। এই এক ইঞ্চি দুশুত কাপড়টা কি হবে না আমাদের হাফ ইঞ্চি যাবে এখানে পুটে সেলাই হবে, আর বাকি পৌনে ইঞ্চি আমাদের এখানে যে দুটো খাপ রেডি, মানে দুটো পার্ট রেডি হয়, আপনারা দেখেছেন ব্রাকাট ব্লাউজে ওপরে এখানে একটা খাপের একটা পার্ট হয় আর এই সাইডে একটা পার্ট হয়। তো সেই দুটো পার্ট যখন জোড়া দেওয়া হয় সেখানে যে সেলাই করতে যে কাপড়টা লাগে সেইটা হচ্ছে এই পৌনে ইঞ্চি মতন কাপড়, ঠিক আছে? তো এখানে আমরা প্রথমে গলার মাপটা নিয়ে নেবো, সামনের যে গলার মাপটা তার সঙ্গে আরও সেলাই মার্জিনের কাপড়টাও কিন্তু আমাদের অ্যাড করে নিতে হবে, না হলে কিন্তু পরে গিয়ে কাপড়টা অনেক কম পড়ে যাবে। এবার এখান থেকে আমরা গলার চওড়াটা সামনের দিকে পেছন দিকেও যেরকম নিয়েছিলাম, মানে আমাদের সামনে উপরে গলার চওড়া যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি বেশি, তো আমি এখানে নিচ্ছি আড়াই ইঞ্চি দুই সুত, ঠিক আছে, মানে পৌনে তিন ইঞ্চি দিয়ে এবার এই দুটোকে মিলিয়ে দেবো। মিলিয়ে দেবার পর এখান থেকে আমরা রাউন্ড শেপ দিয়ে নেবো। আর সামনের দিকটা যেহেতু একটুখানি খেলানো করতে বলেছে তাই জন্য আমরা রাউন্ডটা এরকমভাবে নিয়ে এসে এখানে মিলিয়ে দেবো, ঠিক আছে? এইবার করতে হবে কি, এখান থেকে আমাদের পুটের দাগটা যেরকম আমরা পেছন দিকে দিয়েছিলাম সেরকমভাবে দিয়ে নেবো। দিয়ে নেবার পর এই দাগ দুটোকেও এরকমভাবে কোনাকুনিভাবে মিলিয়ে দেবো। এতে করে কি হবে, আমাদের সামনে যে দু সুত ডাউন করা হয়ে গেল এখানটা। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্ট এখানে আছে আমার তেরো ইঞ্চি, তো পয়েন্ট তেরো ইঞ্চি আছে, তার সঙ্গে আমরা দু ইঞ্চি অ্যাড করে নেবো। পয়েন্টের সঙ্গে দু ইঞ্চি অ্যাড করলে হবে পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চিতে কিন্তু আমাদের এখানে খাপের মাপটা নিতে হবে, ঠিক আছে? যেহেতু আমার এখানে ছাতিটা বেশ ভারী, তো যার কারণে কিন্তু এখানে পয়েন্টটাও অনেকটা ডিপ হচ্ছে আর আমাদের খাপটাও কিন্তু বেশ বড় হবে, ঠিক আছে? তো এখান থেকে আমরা পনেরো ইঞ্চিতে দাগ দেবো। তো পনেরো ইঞ্চিতে দাগটা কেন দিচ্ছি সেটা আমি বলে দিচ্ছি। এখানে একসঙ্গে কিন্তু আমরা সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি, কারণ ওপরে এই যে পুটের এখানে হাফ ইঞ্চি সেলাই হবে, আর এখানে দুটো পার্ট মিলে হবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চি, আর এখানে যে খাপটা রেডি হবে তো এইখানেও কিন্তু আমাদের হাফ ইঞ্চি করে এখানে যে দুটো পার্ট হবে সেখানেও হাফ ইঞ্চি এই নিচের পার্টের সঙ্গে আমাদের সেলাই হয়ে যাবে। তো হাফ ইঞ্চি এক ইঞ্চি আর নিচে হাফ ইঞ্চি, তো টোটাল হচ্ছে দু ইঞ্চি। তো এখান থেকে এত দূরের মাপটা আমরা টোটাল দু ইঞ্চিতে নেবো, ঠিক আছে। তো এবার কি করব, এখানেও কিন্তু আমাদের এই দাগটাকে লম্বা করে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। নেবার পর এখানে আমাদের খাপের মাপ নিতে হবে। তো খাপের মাপ এখানে আমাকে নিতে হবে সাড়ে চার ইঞ্চি করে আমি নয় ইঞ্চিতে এখানে মাপ নেব। এই দেড় ইঞ্চি কাপড়টা ছেড়ে কিন্তু আমাদের এই মাপটা নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি বলে দিই, আমাদের ছাতি যেটা থাকবে সেটার দশ ভাগের দুই ভাগ নিতে হবে, ঠিক আছে। প্রথমে দশ ভাগ করবেন, সেটাকে তার থেকে দু ভাগ নেবেন, মানে এখানে আটচল্লিশ ইঞ্চি আছে, সেটার দশ ভাগ করলে হবে চার ইঞ্চি দুই সুত, তার চার ইঞ্চি আট সুত, ঠিক আছে। তো সেটা ডবল করলে হবে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি মতন হচ্ছে। তো আমি এখানে সাড়ে নয় ইঞ্চি না নিয়ে এখানে নয় ইঞ্চিতে নিচ্ছি, কারণ সাড়ে নয় ইঞ্চি নিলে অনেকটা বড় হয়ে যাবে। তো সাড়ে নয় ইঞ্চি না নিয়ে আমি নয় ইঞ্চিতে নিচ্ছি। তো নয় ইঞ্চিতে মাপটা নিতে হবে এইখান থেকে এত দূর, এই দাগটা কিন্তু ছেড়ে এই দাগটা কিন্তু আমাদের হবে প্লিটে চলে যাবে, ঠিক আছে। তো এই দাগটা বাদ দিয়ে এখান থেকে এত দূরের মাপ হচ্ছে আমার নয় ইঞ্চি। এবার এখান থেকে আমাদের করতে হবে কি, আড়াই ইঞ্চি নিচুতে একটা দাগ দিতে হবে, আর এখান থেকে আমি সাড়ে ছয় ইঞ্চিতে এখানে একটা দাগ দিচ্ছি। দেওয়ার পর এই তিনটে দাগকে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এটা মেলানো হয়ে গেল। এইবার করতে হবে কি, এখান থেকে আমাদের ওপরের খাপটা রেডি করার জন্য আমি এখান থেকে দু ইঞ্চি উঁচুতে একটা দাগ দিচ্ছি। যেহেতু আমার এখানে ব্রেস্টটা বেশ ভারী, ছাতি অনেক ভারী, সেই কারণে এখানে আমি দু ইঞ্চি উঁচুতে একটা দাগ দিলাম। তো এখান থেকে যেহেতু দু ইঞ্চিতে আমি উঁচুতে একটা দাগ দেবো, তো এই সামনের দিক থেকেও, মানে এই যে দেড় ইঞ্চি কাপড়টা আমরা এক্সট্রা নিয়েছিলাম, এই এখান থেকেও কিন্তু আমাদের দু ইঞ্চি উঁচুতে একটা দাগ দিতে হবে। আর এখান থেকে আমাদের হাফ ইঞ্চি বাড়িয়ে এখানে একটা দাগ দেবো। এই যে হাফ ইঞ্চি এখান থেকে এটা বাড়িয়ে নিতে হবে, কেননা এটা কিন্তু আমাদের হুক এবং হুকের ঘরের জন্য কাজে লাগবে। তো যেটা যদি আমরা না নিই পরে কিন্তু আমাদের এই গলাটা কিন্তু অনেক ছোট হয়ে যাবে। এবার করতে হবে কি, এই দাগগুলোকে জুড়ে দিতে হবে, ঠিক আছে। তো এই দাগগুলোকে জোড়ার জন্য আমাদের এই যে দাগটা গেছে এই দাগটার ঠিক মাঝখানের পয়েন্টটা বার করে নিতে হবে। তো এখানে আমাদের মাঝখানের পয়েন্টটা হচ্ছে এরকমভাবে ফিতেটাকে ভাঁজ করে নেবেন, দিয়ে এই মাঝখানের পয়েন্টটা বার করে নেবেন, মানে এখান থেকে এত দূরের ঠিক মাঝখানটা বার করে নেবেন, ঠিক আছে। দিয়ে এবার স্কেলের সাহায্যে এরকমভাবে দাগগুলোকে মিলিয়ে দেবেন।
ঠিক আছে? তো এইটা গেল আমাদের একটা পার্ট। এইবার নিচেটা করতে হবে। তো নিচেটার জন্য আমি এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিচ্ছি। সাধারণত আমি চার ইঞ্চি নামাই, কিন্তু এখানে যেহেতু আমার ছাতিটা বেশ বড় আছে তো তার কারণে কিন্তু আমাকে এখানে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিতে হচ্ছে। তো সাড়ে চার ইঞ্চিতে ওপরেও দাগ দেবো, মানে এই সাইডেও দাগ দেবো আর এই সাইডেও দাগ দেবো, ঠিক আছে? দেবার পর এটাকে আমরা মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর এই যে দাগটা গেছে এই দাগটাকেও কিন্তু আমরা সমান করে এদিকে মিলিয়ে দেবো, ঠিক আছে? এইবার করতে হবে কি, এখান থেকে আমাদের হাফ ইঞ্চি নামাতে হবে নিচের দিকে। যেই সাইডটা আমাদের এই থার্ড পার্টটার সঙ্গে অ্যাড হবে সেই দিকে হাফ ইঞ্চি নামাতে হবে, আর এই হুকের ঘর যেদিকটা হবে, হুক এবং হুকের ঘর যেদিকে হবে সেদিকে কিন্তু আমাদের দু ইঞ্চি নামাতে হবে। দু ইঞ্চি যেহেতু আমরা ওপর দিকে তুলেছিলাম তো দু ইঞ্চি আমাদের নিচের দিকেও নামাতে হবে, ঠিক আছে? দেবার পর এবার এইটাকে কিন্তু আবার এরকমভাবে রাউন্ড করে মিলিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে আমার দুটো পার্ট হয়ে গেল। এবার এই থার্ড পার্টটার জন্য কি করতে হবে, এখান থেকে যে মাপটা নিয়েছিলাম আমরা এত দূরের মাপ, এখান থেকে এত দূরের মাপটা নিতে হবে, শুধু মাঝখানের এইটুকুনি বাদ দিয়ে, ঠিক আছে? কারণ এইটুকুনি কাপড়টা কিন্তু কেটে আমাদের বাদ চলে যাবে। তো এখান থেকে এত দূর এই মাপটা কিন্তু আমাদের পুরোটাই লাগবে। তো এখান থেকে প্রথমে আমরা এত দূর মাপবো, মাপার পর ফিতেটাকে তুলে নিয়ে এখান থেকে এত দূর মাপবো। তো এখান থেকে এত দূর হচ্ছে আমার পৌনে চার ইঞ্চি, দিয়ে আবার এখান থেকে আমরা পৌনে চার ইঞ্চিতে ফিতেটা তুলে নিয়ে এসে রাখবো, রেখে দিয়ে এটাকে মাপবো, এটা হচ্ছে আমার তেরো ইঞ্চি, ঠিক আছে? তাহলে টোটাল মাপটা হবে আমার তেরো ইঞ্চি, মানে আমার এই রাউন্ডের মাপটা আমার লাগবে তেরো ইঞ্চি। তো তেরো ইঞ্চিটাকে আমরা ফিতেটাকে এমনি করে ধরবো, ধরে আবার এমনি করে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখে নেবো যে তেরো ইঞ্চি কাপড়টা কত দূর এসে পৌঁছচ্ছে। তো এত দূর পর্যন্ত তেরো ইঞ্চির কাপড়টা এসে পৌঁছচ্ছে। তো এই দাগটাকে আমরা আর একটু বাড়িয়ে দেবো, এবার এখান থেকে এই দাগটাকে মিলিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু এখানে কি করছে, এখানটা আর একটু ভালো করে বুঝবেন, এই পার্টটার সঙ্গে এই পার্টটা সেলাই হবে। তো এখানে আমাদের হাফ ইঞ্চি কাপড় যাবে, এখানে হাফ ইঞ্চি কাপড় যাবে, মানে টোটাল এক ইঞ্চি কাপড় কিন্তু আমাদের কমে যাচ্ছে। তো এখান থেকেও আমাদের এক ইঞ্চি কাপড় এদিকে কমিয়ে নিতে হবে। তো এখান থেকে আমাদের এক ইঞ্চি কাপড় কমে দাঁড়াবে এইখানটা, তো এইখানটাতে আমাদের একটা দাগ দিয়ে দিতে হবে, ঠিক আছে? এবার করতে হবে কি, এখান থেকে আমাদের এক ইঞ্চি উঁচুতে এরকমভাবে একটা দাগ তুলে দেবেন। এতে করে কি হবে, আমাদের সামনের যে পার্টটা ওটার শেপটা কিন্তু খুব সুন্দর হবে। এখান থেকে এক ইঞ্চি মতন তুলে এই দাগ দুটোকে এরকমভাবে জুড়ে দেবেন, ঠিক আছে? তো এটা গেল আমার এত দূর পার্ট। এবার শুধু বাকি রইল বেল্টের কাপড়টা। তো বেল্টের কাপড়টার জন্য আমি এখানে পাঁচ ইঞ্চি মতন কাপড় রাখছি।
যেহেতু আমার এখানে ব্লাউজটা বেশ বড় সড়ো হবে, তো সেই কারণে আমি এখানে পাঁচ ইঞ্চি কাপড় রাখছি। যদি কোনো সময় দেখি যে আমাদের মানে জয়েন্ট করার সময় যে পেছন পাটের থেকে সামনের পাটটা বড় হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনারা সামনের পাটটা যতটা বড় হচ্ছে সেই অনুযায়ী এক ইঞ্চি হোক কি হাফ ইঞ্চি হোক, যেইটুকুনি বড় হবে সেটা কিন্তু আপনারা ফিতে দিয়ে মেপে কেটে সমান করে নেবেন। যদি দেখেন যে আমাদের সামনের পাটটা পেছন পাটের থেকে ছোট হয়ে যাচ্ছে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। তো সেই জন্য কি করতে হয়, সবসময় আমাদের কাপড় এখানে একটু বেশি করেই নিয়ে রাখা উচিত। তাহলে কি হবে, আমাদের সেলাই করার সময় কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো এবার কি করব, এখান থেকে আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দাগটা বাড়িয়ে নিয়েছি। আর এখানে চওড়াটা নিতে হবে আমাদের পেছন পাটে যা চওড়া ছিল সেই অনুযায়ী নিতে হবে। পরে যে একটু এক্সট্রা আমাদের যে প্লিটের কাপড়টা বেঁচে যাবে, তো সেটা আমরা যখন জয়েন করব তখন কেটে বাদ দিয়ে দেবো। এটা আপনারা কোমরের মাপ অনুযায়ীও নিতে পারেন, কিন্তু আমি সেটা করছি না, কারণ কাপড় যদি কম পড়ে যায়, আমি আবারও বলছি কাপড় কম পড়ে গেলে পরে গিয়ে সমস্যা হবে। তো সেই কারণে আমি এখানে যা মাপ ছিল আমি সেই অনুযায়ী মাপ নিয়ে নিলাম। যদি পরে দেখি কোনো সময় যে আমাদের এটা এক্সট্রা হচ্ছে, তখন যেইটুকুনি এক্সট্রা হবে আমরা সেইটুকুনি কাপড় কেটে বাদ দিয়ে দেবো। তো হয়ে গেল। আর এখান থেকে আমাদের কি করতে হবে, হাফ ইঞ্চি উঁচুতে এখানে একটা দাগ দিতে হবে। তো আমি এখানে হাফ ইঞ্চি উঁচুতে একটা দাগ দিচ্ছি, দিয়ে এইটা কিন্তু আমাদের এটার সঙ্গে রাউন্ড করে মিলে যাবে, ঠিক আছে। আর এই সাইডটাও কিন্তু আমরা মাঝখানটা একটুখানি ডাউন করে দেবো। এই দাগটাই এখান থেকে নিয়ে গিয়ে মাঝখানটা একটু ডাউন করে দেবো, ডাউন করে আবার এই কোণটার সাথে মিলিয়ে দেবো। দিয়ে এতে করে কি হবে, আপনাদের সামনের পাটের কিন্তু শেপটা খুব সুন্দর আসবে। তো আমার এটা পুরোটা রেডি হয়ে গেছে। তো এটা আমি কাটিং করে নিচ্ছি, কাটিং করে নিয়ে তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা আমি কিন্তু পুরোটা কাটিং করে নিয়েছি, আর পরপর আমি কাটিংগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ওপরের যে পাটটা, তার তলায় এইটা, এই দুটোকে মিলিয়ে কিন্তু আমার এখানে খাপটা রেডি হবে। আর এইটা হচ্ছে সাইডের পাটটা, আর এইটা হচ্ছে বেল্টের কাপড়টা, ঠিক আছে। তো আমার এটা পুরোটা কাটিং করা হয়ে গেল। আর এইটা হচ্ছে আমার পেছনের পাটটা, তো এটাও আমি গলাটা কাটিং করে নিয়েছি। আর এখানে যে পুটের হাত দু সুত নিচে যে দাগটা দিয়েছিলাম সেটাও কাটিং করে নিয়েছি। তো আমার পুরো ব্লাউজটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। আর হাতার যে কাটিংটা সেটা আজকে আমি আর করে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। তো হাতা কী করে সঠিক পদ্ধতিতে কাটিং করতে হবে সেটা ড্রয়িংয়ের মাধ্যমে এবং কাটিংয়ের মাধ্যমে আমার ভিডিওতে দেওয়া আছে। তো আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন, তাহলে আপনারা কিন্তু খুব সহজে হাতা কাটিং করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে তো সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।